Hello and welcome back to the channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। ক্যাপশন পড়ে তো বুঝেই গেছো ভ্লগটা কি নিয়ে। তো চলো আজকের ভ্লগটা শুরু করি। আজকে যাচ্ছি বাজার করতে। আজকের বাজারের কারণটা অন্যরকম, নিজেদের জন্য যাচ্ছি না বাজার করতে। তার আগে বলি, আমার পায়ে কিন্তু এখনও প্লাস্টার, তাই আমি হুইল চেয়ারে যাচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো তোমরা যারা আমার আগের বছরের ভ্লগ দেখেছো যে আমরা ইফতারে কিছু মানুষকে খাবার দিয়ে থাকি, সঙ্গে আগের বার ইফতার পার্টিও রেখেছিলাম, যেটা নিজের বাড়িতে, তোমাদের হয়তো মনে আছে, সবাই এসেছিল। কিন্তু সেটা তো এবার করতে পারবো না যেহেতু আমার পায়ের অবস্থা। কিন্তু যেটা আগের বার করেছিলাম ইফতার পার্টির সাথেও, যে কিছু মানুষকে আমরা গিয়ে গিয়ে খাবার দিয়েছিলাম, সেটাও এবার করব। কিন্তু অত লোককে তো আমি নিজের হাতে রান্না করে খাওয়াতে পারবো না, কিন্তু তাও যতটা পারি ততটাই দেবো, বেশি তো না, ওই কুড়ি পঁচিশ জনকে দেওয়ার চেষ্টা করব। সব কিছু যদি কিনে দিতাম তাহলে হয়তো আরও বেশি মানুষকে দিতে পারতাম, কিন্তু আমার ইচ্ছে ছিল আমি নিজেই রান্না করে দেবো। তো আমার পায়ে যেহেতু এখন অতটাও প্রবলেম নেই, শুধু প্লাস্টারটা আছে, তাই আমি ভেবেছি নিজের হাতে রান্না করব। শাহরুখ আমাকে অনেকটা হেল্প করে দেবে আর আমি রান্নাটা করব। শাহরুখের অফিসে যে কজন স্টাফ আছে তাদেরকে দেব, আর নিচে আমাদের বিল্ডিংয়ে যে সমস্ত সিকিউরিটি গার্ড দাদা ভাইয়েরা আছে তাদেরকে দেব। আর শাহরুখ বলেছে রাস্তায় বেরিয়ে যেসব ডেলিভারি বয় ভাইয়েরা যারা রোজা রেখেছে তাদেরকে দিয়ে দেবে। প্রে করো তোমরা পরের বার যাতে আরও মানুষকে দিতে পারি। প্রথমে ভেবেছিলাম আগের বার যা দিয়েছিলাম এবারও তাই রাখবো, কিন্তু পরে আমরা চেঞ্জ করি। পরে ভাবি যে লুচি, চিকেন কষা, ফ্রুটস আর খেজুর তো থাকেই, আর সঙ্গে জলের বোতল একটা আর একটা ড্রিঙ্ক যে কোনো। এখানে বাজার করতে করতে আমাদের একটু খিদে পেয়ে গেছিলো, তাই আমাদের জন্য একটু খাবার নিয়ে গেলাম। এগুলো বাড়ি গিয়ে একটু মাইক্রোওয়েভ করে দুজনে খেয়ে কাজে লেগে পড়তে হবে, কারণ পরের দিন সকালে আমরা একটু লেটেই উঠি, তাই আগের দিন রাতেই ভেবেছি মোটামুটি সব কিছু রেডি করে রাখবো। বাড়ি এসে প্রথমেই পেট পুজো করে নিলাম, কারণ প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো আমাদের দুজনেরই। এখানে আমি একদম সোফায় রিল্যাক্সে দেখো পাটা ছড়িয়ে দিয়ে বসে আরামসে সব কেটে নিচ্ছি। প্রথমে এখানে আমি সিরিয়ালও দেখছিলাম, এই কুছ রং প্যার কে এসে ভি বলে এই সিরিয়ালটা তোমরা কারা কারা দেখেছো? এটা তোমার একটা ফেভারিট সিরিয়াল ছিল, অনেক বছর আগে দেখেছি, আবার রিপিট করছি আর কি। যেহেতু কুড়ি জন মতোকে দেবো তাই বেশি চিকেন আনিনি, গোটা তিনটে চিকেন, জানি না কত কেজি হয়েছিল, তিনটে চিকেন আছে এখানে কাটিয়ে এনেছিলাম। আর আলুও দেবো, ভেবেছি সবাইকে একটা করে আলুও দিয়ে দেবো। তো বেঙ্গলি স্টাইল চিকেন কষা সবার খেয়ে হয়তো খুব ভালোই লাগবে, আলু দিয়ে, আলু খেতে কে না ভালোবাসে, আর একটু ওদেরও টেস্টে চেঞ্জ হবে। আর আমি যখন ভিডিওটা বানাচ্ছি অলরেডি আমি অনেক ফিডব্যাক পেয়েছি, মানে শাহরুখের অফিসে যারা খেয়েছে তারা খুব খুব নাম করেছে। স্পেশালি একজন আছে সাউথ আফ্রিকা থেকে, সে তো নাকি খালি বলছে যে ওই লুচিটা খেয়ে স্পেশালি, লুচিটা কোথাকার ব্রেড, ওটা নাকি ও দোকানে গিয়েও খুঁজেছে পায়নি, তো ওদের খুবই ভালো লেগেছে। আর যেহেতু পট্যাটো দেওয়া ছিল, আলু তো এখনকার দিনে সবারই পছন্দ। তো এখানে দেখো সমস্ত রকম রেডি আমরা করে নিয়েছি। প্রথমে কিছু প্যাকেট রেডি করেছি সবাইকে দিয়ে এসেছি, আবার কিছু প্যাকেট রেডি করেছি সবাইকে দিয়ে এসেছি, এইভাবে এইভাবেই করেছে। আমি তো আর দিয়ে আসতে পারিনি, মানে শাহরুখ দিয়ে এসেছে, আমি আর শাহরুখ মিলে এগুলো সব একসাথে দুজনে মিলে রেডি করেছি। অ্যাকচুয়ালি ঈদ আর দুদিন পরেই আমরা এর আগেই দিয়ে দিই অন্যান্য বার, কিন্তু এবার অনেকটাই লেট হয়ে গেল। কিন্তু কি করার, আর আমার শরীরটাও এমন টাইমে খারাপ হলো। কিন্তু এরকম সময় যারা আমার পাশে ছিলে, যারা আমার খোঁজ নিয়েছো, তাদেরকে অনেক ভালোবাসা। হয়তো তাই এতটা মনের জোর পেয়েছি, এরকম অবস্থাতেও সব কিছু করতে পেরেছি, একটুও কষ্ট হয়নি আমার। জানি ভিডিও দিতে একটু লেট হয়ে যাচ্ছে, প্রত্যেকবারই তোমাদের বলি যে এবার থেকে রোজ ভিডিও দেব, মানে প্রায় ভিডিও দেওয়ার চেষ্টা করব, কিন্তু সেটা হয়ে ওঠে না। এই মানে আগের বছরটা থেকে আমার সাথে কি হচ্ছে সেটা তোমরাও দেখতে পাচ্ছ যে একটার পর একটা হয়ে যাচ্ছে। আশা করছি এবার থেকে খুব ভালো থাকবো আর তোমাদের সাথে অনেক ভ্লগ শেয়ার করব। ঈদের শপিং হয়নি, তোমরা ভাবতে পারছো এখনও আমরা ঈদের শপিংই করিনি, আমার এরম পা ভেঙে গেছে বলে কিভাবে যাব বলো। আগের বার সেই মিনা বাজার গেছিলাম, তোমাদের মনে আছে কিনা জানি না, খুব ফেমাস জায়গা দুবাইয়ের, যেখানে অনেক ইন্ডিয়ান ড্রেস পাওয়া যায়, অনেক পাকিস্তানি সালোয়ার পাওয়া যায়, খুব সুন্দর সুন্দর মানে দেখার মতো। আগের বারও গেছিলাম, তোমরা দেখেছিলে, বাট সেরমভাবে ঘুরতে পারিনি। তাই এবার প্রথমে ভেবেছিলাম অনলাইন করব, তারপরে মনে পড়লো যে বাড়ির সামনে একটা বুটিক আছে, আর এখানে নেস্টো বলে যে হাইপার মার্কেটটায় যাই, ওখানে না খুব সুন্দর পাকিস্তানি সালোয়ারের কালেকশন থাকে, আমি দেখেছি। নর্মাল ইন্ডিয়ান সালোয়ারও থাকে, বাট ওই পাকিস্তানি সালোয়ারগুলো কিন্তু খুবই সুন্দর হয়। যাই হোক, সব কাজ শেষ, আমি খুব টায়ার্ড, একটু শুয়ে পড়েছিলাম। এটা হচ্ছে ঈদের একদিন আগে, মানে আজকে শাহরুখের লাস্ট রোজা, তাই আমি আর শাহরুখ দুজনে মিলেই বেরিয়েছি একটু শপিং করতে। হুইল চেয়ারে করেই বেরিয়েছি, দেখতে পাচ্ছ। আর প্রথমে একটা সালোয়ারের দোকানে গিয়েছিলাম, যেটার ভিডিও আমার করা হয়নি, মানে রিলে আমি তোমাদের সাথে পরে যদি শেয়ার করি করবো শর্ট ব্লগে, কারণ এই ইউটিউবের মতো করে ভ্লগ নেওয়া হয়নি। ওখানে আমি চুড়িদারটা সিলেক্ট করে মলে এসেছিলাম, শাহরুখের জন্য একটু শপিং করলাম, মুমুসো থেকে কিছু কিনলাম, কিনে ঠিনে বাড়ি ফেরার সময় বুটিকটা থেকে সালোয়ারটা নিলাম, যেটা আমি সিলেক্ট করে রেখেছিলাম। ইনস্টাগ্রামে রিলে গিয়ে দেখতে পারো, আমি কিন্তু সালোয়ারটা পরে একটা ভিডিও দিয়েছি। আর আজকে যেহেতু চাঁদ রাত, তাই হাতে মেহেন্দি পরেছিলাম। কাল ঈদ, তাহলে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Till then tata, bye bye and take care.